সকাল থেকে আপনারা প্রচার করছেন অনেকেই যে 10 লক্ষ নাম বাদ গেছে বলেছে ইলেকশন কমিশন, সেটা বলেনি। পশ্চিমবঙ্গে মোট ভোটার হচ্ছে 7 কোটি 66, ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে 5 কোটি 20, ডিজিটাইজেশন হয়েছে 4 কোটি 60, ভুয়া মৃত ইতিমধ্যে চিহ্নিত হয়েছে 13 লক্ষ, 12 লক্ষ ম্যাচিং হয়নি, 22 লক্ষ ম্যাচিং হয়নি। আপনি নিশ্চিন্ত রাখুন, এই কাজটা ইলেকশন কমিশনের, কিন্তু আমি গ্রাউন্ডে কাজ করি দীর্ঘদিন ধরে, কাউন্সিলর, এমপি, এমএলএ, ভোটে লড়েছি, জিতেছি, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, সিপিএম এর সময় লক্ষ্মণ শেঠকেও হারিয়েছি। তা আপনি নিশ্চিন্ত থাকুন, 80% এসআইআর সফল হলেও 1 কোটি ভুয়া মৃত ডবল ট্রিপল এন্ট্রি এবং বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। কোনো ভারতীয়, সে হিন্দু হন মুসলিম হন, তার কোনো চিন্তা নেই, তার কারোর নাম বাদ যাবে না, যাওয়ার কোনো স্কোপ নেই। অর্থাৎ এগুলোতে বিভ্রান্ত হওয়ার দরকার নেই। ইলেকশন কমিশন এবং সিও অফিস তারা চেষ্টা করছেন, মমতা ব্যানার্জি চেষ্টা করছেন এসআইআরকে ভন্ডুল করার জন্য। আমরা ওরিড নই, গেল গেল রব আমরা তুলছি না। 7ই ফেব্রুয়ারি 2026 ভোটার তালিকা না হলে ভোট হবে না, আর ভোট না হলে সরকার হবে না, সরকার না হলে 5ই মে 2026 রাষ্ট্রপতি শাসন হবে।